নিজামে মীর কাসেম সালাউদ্দিন কাদেরকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে বললেন মির্জা ফখরুল। প্রতিবাদকে অপরাধ হিসেবে প্রতিষ্ঠা করেছিল শেখ হাসিনা বললেন প্রেস সচিব। জানাবো জোট সঙ্গী থেকে এখন প্রধান প্রতিপক্ষ। এবং সর্বশেষে জানাবো রাজনৈতিক স্থিতিশীলতা ও নির্বাচন ওতপ্রোতভাবে জড়িত বললেন খন্দকার মোশাররফ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিজামে মীর কাসেম সালাউদ্দিন কাদেরকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রকামী শক্তিগুলোর ওপর ফেসিবাদী সরকারের দমন পীড়নের কথা জাতি ভুলে যায়নি। ষাট লাখ কর্মীর নামে মিথ্যা মামলা, বিশ হাজারের বেশি নেতাকর্মী খুন ও গুমের শিকার হয়েছেন। জামাত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী, নয়া দিগন্তের মালিক মীর কাসেম আলী সালাউদ্দিন কাদের সহ অনেক আলেম ওলামাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়। এসব এ জাতির ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়। বিএনপি মহাসচিব বলেন, নয়া দিগন্ত আমার কাছে সংগ্রামের আরেক নাম। ফেসিবাদী শাসনামলে এই পত্রিকার সাংবাদিক, সম্পাদক, প্রকাশক ও কর্মীর অকথ্য নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। তবু তারা ধৈর্য, সতর্কতা ও বিচক্ষণতার সঙ্গে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা চালিয়ে গেছেন। মির্জা ফখরুল বলেন, বিগত স্বৈরাচারী শাসন আমলে এই পত্রিকার সাংবাদিকদের উপর ছিল দমন পীড়নের ভয়াবহ ছায়া। তবুও তারা গণমানুষের চেতনা ও সত্যের সংবাদ প্রচারে অটল ছিলেন। বিএনপির মহাসচিব তাদের এই সাহসিকতা ও পেশাদারিত্বের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি আরো বলেন, এই দেশবাসী একটি স্বাধীন ও গণতান্ত্রিক বাংলাদেশে চাই, এমন বাংলাদেশে যা কোনো বিদেশি শক্তির নিয়ন্ত্রণে নয়, জনগণের ইচ্ছায় পরিচালিত। এই পত্রিকা এই পত্রিকা সে লক্ষ্যে গণমানুষের কণ্ঠস্বর হিসেবে ভূমিকা রেখে চলেছে। বিএনপির মহাসচিব উনিশশো পঁচাত্তর সালের বাকশাল শাসনের সময় সংবাদপত্রের স্বাধীনতা হরণের দুঃসময়কে স্মরণ করেন। মির্জা ফখরুল বলেন, তখন সাংবাদিকরা বেকার হয়েছিলেন, অনেকের রাস্তায় হকারি করেছেন। পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে আনেন, বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেন। আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, ছাব্বিশ সালের নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে। সংস্কার সনদে স্বাক্ষরিত দলগুলোর ঐক্যের মাধ্যমে আমরা একটি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে চাই। গণতন্ত্র পুনরুদ্ধারের সবাইকে নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। প্রতিবাদকে অপরাধ হিসেবে প্রতিষ্ঠা করেছিল শেখ হাসিনা বললেন প্রেস সচিব। কোনো বিষয়ে প্রতিবাদ করাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপরাধ হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, পঁচাত্তরের যে বাকশাল কায়েম করতে চেয়েছিলেন শেখ মুজিব, তা শেখ হাসিনা বাস্তবায়ন করেছে। সমস্ত গণমাধ্যম একই সুরে এই বয়ান প্রচার করেছিল, নয়া দিগন্ত সহ দু একটি গণমাধ্যম ছাড়া। প্রেস সচিব বলেন, একটি দেশের জন্য, বিপ্লবের জন্য সংবাদপত্র অনেকটাই জরুরি। ইংরেজিতে ফেসিস্ট সরকারের বিরুদ্ধে লেখার মতো কেউই ছিল না। একটা ইংরেজি পত্রিকাও তখন হাসিনার বিরুদ্ধে কথা বলতে সাহস পায়নি।
দমনপীড়নের গল্পগুলো ইংরেজি পত্রিকায় আসার দরকার ছিল। প্রেস সচিব বলেন, একটি ন্যারেটিভ আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, প্রতিবাদ করাটা ন্যায়ের অংশ, অথচ শেখ হাসিনা সেটাকে অপরাধ হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। এসব লিখে রাখাটা আমাদের নৈতিক দায়িত্ব। জোট সঙ্গী থেকে এখন প্রধান প্রতিপক্ষ। জোট সঙ্গী হিসেবে দীর্ঘ দুই যুগ ধরে একসঙ্গে পথ চলেছে বিএনপি ও জামাতে ইসলামী। কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন আন্দোলন সংগ্রামের পাশাপাশি তারা সম্মিলিতভাবে সরকারও চালিয়েছে। তবে জুলাই বিপ্লবের পর থেকে দল দুটি একে অপরের প্রধান প্রতিপক্ষ হয়ে উঠেছে। রাজনীতির মাঠে পরস্পরে জড়াচ্ছে কঠোর সমালোচনায়। এক দল অন্য দলের কথার পিঠে কথা বলছে, অভ্যন্তরীণ দোষ খুঁজে একজন আরেকজনকে ঘায়েল করার চেষ্টা করছে। সংস্কার ও আগামী জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতে বিপরীত অবস্থান নিয়েছে দেশের প্রধান দল দুটি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দুই দলের প্রধান প্রতিপক্ষ হয়ে ওঠার প্রধান কারণ ক্ষমতার প্রশ্ন। উভয় দলেই আগামী নির্বাচনে ক্ষমতাসীন হতে চাচ্ছে, এজন্য একে অপরের প্রতিপক্ষ হয়ে উঠবে। নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, এটাই স্বাভাবিক। তবে এই প্রতিবন্ধকতা বা প্রতিদ্বন্দ্বিতা সুস্থ ধারাই হওয়া দরকার বলে মন্তব্য করেন তারা। খোঁজ নিয়ে জানা গেছে, সক্ষমতা ও রাজপথের আন্দোলনে দীর্ঘদিনের বন্ধু হলেও বিএনপি ও জামাতের মধ্যে সম্পর্কের বড় ধরনের অবনতি ঘটেছে। গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর সংশ্লিষ্টরা মনে করেন, সংস্কার ও নির্বাচন প্রশ্নে পরস্পরের অভিন্ন বা ভিন্ন অবস্থানের কারণেই সম্পর্কের অবনতি ঘটে। এই সময় দল দুটির নেতারা একে অপরের বিরুদ্ধে নানাভাবে বিষোদ্গার করতেও থাকেন। এই সময় দল দুটির নেতারা একে অপরের বিরুদ্ধে নানাভাবে বিষোদ্গার করতে থাকেন। বিভিন্ন বিষয়ে বিবৃতি পাল্টা বিবৃতির পাশাপাশি প্রকাশ্যে একে অপরের সমালোচনা শুরু করেন। বিএনপির পক্ষ থেকে জামাতে ইসলামী স্টাইলে বা আওয়ামী স্টাইলের স্বাধীনতা বিরোধী দল হিসেবে আখ্যায়িত করার চেষ্টা চলছে। অপরদিকে জামাতের পক্ষ থেকেও বিএনপিকে চাঁদাবাজ সহ আওয়ামী চরিত্রের সঙ্গে তুলনা করার চেষ্টা করা হচ্ছে। গত বছরের ডিসেম্বরে এক অনুষ্ঠানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপিকে ইঙ্গিত করে বলেন, এক চাঁদাবাজ দল পাঠিয়েছে, আরেক দল চাঁদাবাজিতে লেগে গেছে। জবাব দিতে গিয়ে অপর এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আমাদের প্রতি উদারতা দেখিয়েছে, উপহার হিসেবে মুনাফেকি পেয়েছে বিএনপি। গত উনিশে জুলাই অনুষ্ঠিত জামাতের জাতীয় সমাবেশে জুলাই আন্দোলনে সম্পৃক্ত প্রায় সব দলকে আমন্ত্রণ জানানো হয়, হলেও দাওয়াত দেওয়া হয়নি বিএনপিকে। এর কারণ ব্যাখ্যা দিয়ে জামাতের প্রতিপক্ষ বলা হয়েছিল তাদের আয়োজিত পিআর পদ্ধতির পক্ষে, এজন্য পিআর এর পক্ষে থাকা দলগুলোকে সমাবেশে আমন্ত্রণ করেছিল, আর বিএনপি পিআর এর বিপক্ষে। আর আগেই গত বছরের চোদ্দ নভেম্বর বিএনপি তাদের একত্রিশ দফা নিয়ে যে সেমিনার আয়োজন করেছিল, সেখানে জামাতকে আমন্ত্রণ জানানো হয়েছিল। ওই সেমিনারে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বক্তব্য দেন। বিভিন্ন ইস্যুতে গত বছরের ডিসেম্বরে পাল্টাপাল্টি অবস্থানে ধারাবাহিকতায় পিআর পদ্ধতি নির্বাচনের আগে আগে নাকি পরে গণভোট প্রশ্নে বিবাদে জড়িয়েছে দলটি। স্থানীয় সরকার নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে বিএনপি ও জামাতকে পরস্পর বিরোধী অবস্থান নিতে দেখা গেছে। পর্যালোচনায় দেখা যায়, বিএনপি ও জামাতের মধ্যে সুসম্পর্কের সূচনা নব্বইয়ের দশকের শুরুতে। উনিশশো একানব্বই সালে নির্বাচনে বিএনপির সঙ্গে জামাতের আসন সমঝোতা হয়। ওই নির্বাচনে বিএনপি একশো চল্লিশটি আসন পেলেও সরকার গঠনে তা যথেষ্ট ছিল না। পরে জামাত বিএনপিকে সমর্থন দিলে দলটি ক্ষমতায় অধিষ্ঠিত হয়। ওই নির্বাচনে জামাত পেয়েছিল আঠারোটি আসন। বিএনপিকে সমর্থন দিলেও তখন দলটি সক্ষমতার অংশীদার হয়নি। তবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ইস্যুতে বিএনপির সঙ্গে জামাতের টানাপোড়েন শুরু হয়। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগের সঙ্গে এজেন্ডা হয়ে জামাত ও সংসদ থেকে পদত্যাগ করে। আওয়ামী লীগের মতে উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি নির্বাচন বর্জন করে জামাত। এরপর কিছুটা ভাটা পড়ে বিএনপি জামাতের সম্পর্কে। ওই বছরের বারো জুন অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদের নির্বাচনে এককভাবে অংশ নিয়ে মাত্র তিনটি আসন পায় তারা। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পর আবার এক কাতারে আসে বিএনপি ও জামাত। পরে উনিশশো নিরানব্বই সালে আবার বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়। ওই সময় বিএনপির নেতৃত্বে চার দলীয় জোট গঠিত হয়। ওই জোটে জামাত ছাড়াও জাতীয় পার্টি এবং ইসলামী ঐক্য জোট। ওই জোট দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ক্ষমতায় অধিষ্ঠিত হয়। নির্বাচনে সতেরোটি আসন লাভের পাশাপাশি জামাতের শীর্ষ দুই নেতা মন্ত্রিসভায় যুক্ত হলেন। দুই হাজার সাত সালে জরুরি অবস্থা জারির পর বিএনপি জামাতের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়। তবে নবম জাতীয় সংসদ নির্বাচনে তারা জোটবদ্ধভাবে অংশ নেয়। ওই দিনে চার দলের ভরাডুবি হয়। এরপর থেকে নিজেদের মধ্যে কিছুটা টানাপোড়েন তৈরি হলেও জোটের সম্পর্কে অক্ষুণ্ণ থাকে। বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট আরও সম্প্রসারিত হয়। দুই হাজার বারো সালে প্রথমে আঠারো দলীয়, পরে আরও দুটি দল যুক্ত হয়ে বিশ দলীয় জোট গঠন করে। পরে আওয়ামী লীগ বাতিল করে দেয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবিতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন অব্যাহত রাখে তারা। বিএনপির সঙ্গে জোটবদ্ধ থেকে জামাত দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচন বর্জন করে। জোটবদ্ধ থাকাকালে বিএনপি ও জামাত জাতীয় নির্বাচনে নিজেদের মধ্যে সমঝোতার অংশ হিসেবে নিয়েছে। সেটির সিটি কর্পোরেশন থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত এই সমঝোতার ছাপ পড়ে। এদিকে যুদ্ধাপরাধীদের বিচার ইস্যুতে বিএনপি জামাতের সম্পর্কে উত্থান পতন হয়। জামাতের শীর্ষ নেতাদের গ্রেফতার করে মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী সরকারের বিচার শুরু করলেও বিএনপি অনেক নেতাসহ বিশ দলীয় জোটের নেতারা চুপ ছিলেন। তবে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ওই বিচারককে প্রহসন আখ্যায়িত বলে তার কঠোর সমালোচনা করেন। খালেদা জিয়া একাধিক জনসভায় বক্তব্য দিয়ে জামাত নেতাদের মুক্তির দাবি করেন। এজন্য সংসদে বিএনপি প্রধানের বিরুদ্ধে জামাত নেতা আব্দুল কাদের মোল্লা বিচারের রায় ঘোষণার পরও খালেদা জিয়া তার নিন্দা জানান। যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবিতে শাহবাগে গণজাগরণ মঞ্চ গঠন করে লাগাতার আন্দোলন শুরু হলে বিএনপি প্রথম দিকে চুপ থাকলেও সপ্তাহখানেক পরে বিবৃতি দিয়ে তরুণদের এই উদ্যোগকে স্বাগত জানায়। তবে তারা শাহবাগের আন্দোলনে জয় বাংলা স্লোগান উঠে সন্দেহ করে বিবৃতিতে তারা বলে ওঠেন, আমরা সব সময় বলে আসছি বিএনপি যুদ্ধাপরাধের বিচার চাই, তবে সে বিচার হতে হচ্ছে স্বচ্ছ। এর মাঝখানে অনেক সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসন শাহবাগের আন্দোলনের কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, শাহবাগী থেকে সবার ফাঁসির দাবির প্রতি প্রধানমন্ত্রী একাত্মতা ঘোষণা করেছেন। কোন সভ্য গণতান্ত্রিক দেশ এ ধরনের জটনা রচ বা ঘটনার রচনাবিহীন। এমন পরিস্থিতিতে ট্রাইব্যুনালের পক্ষে স্বাধীন ও নিরপেক্ষ বিচার করা সম্ভব নয়। এই ট্রাইব্যুনালে যে কোনো রায়ই এখন প্রশ্নবিদ্ধ হবে। খোঁজ নিয়ে জানা গেছে, দীর্ঘদিনের জোট সঙ্গে জামাতের সঙ্গে বিএনপি সম্পর্কের টানাপোড়েন দেখা যায় দু হাজার আঠারো সালের নির্বাচনের পর থেকে। ওই নির্বাচনের আগে বাম ডান মিলে জাতীয় ঐক্য ফ্রন্ট গঠন করে বিএনপি। এর নেতৃত্বে ছিলেন ডক্টর কামাল হোসেন। ওই জোটে বিএনপির বিশদলীয় জোটের শরিকদের অন্তর্ভুক্ত করলেও জামাত বইয়ের বাইরে রাখা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।